নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো এখন সময় দুপুর 2:30। আমরা একটা অন্য সাইডে কাজ করছিলাম, সেখান থেকে এখানে এই ছাদটা ধোয়াতে চলে এসেছি। মেশিন দিয়ে ধোয়ানো হচ্ছে। এরপর পুট্টি মারা হবে, লিকুইড মারা হবে। ওটা অন্যান্য দিন করলেও হবে, আজকে আমরা শুধু ছাদটা ধুয়ে দিয়ে চলে যাব। তো বন্ধুরা, আমার সঙ্গে আছে সুশান্ত। ছাদ ধোয়ানোর কাজ হলে আমাকে আর সুশান্তকে পাঠাই। তো মেশিনটা এখনও অনেকে চালাতে পারেনি, এই জন্য কাউকে না পাঠিয়ে আমাদের দুজনকেই পাঠাই। তো বন্ধুরা, আমরা পাশের বাড়িতে একটা কাজ করে গেছিলাম। তো সেই ছাদের কাজটা খুব ভালো হয়েছিল। তো সেই কাজটা দেখেই আমাদের এই কাজটা এসেছে। তো আমি সেই কাজটা একটু দেখাই, পাশেই, জাস্ট পাশেই আছে, আমি দেখাচ্ছি একটু। ওই যে ছাদে কাজটা করা হয়ে আছে, সাদা লিকুইড মারা হয়ে আছে, এই কাজটা আমরা করে গেছিলাম। তো এখান দিয়ে না আমি সে পাশ দিয়ে একটু দেখাই। তো এই যে আমি চলে এসেছি বাঁ দিকে, এই দেখুন, এই যে কাজটা, এই কাজটা আমরা করে গেছিলাম। তো এই কাজের ভিডিও আমাদের সাগর দাস ব্লগে ছাড়া আছে, তো পারলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো আমরা এখন যে কাজটা করতে এসেছি, ছাদটা ধোয়াতে এসেছি, সেই ছাদটাও বড় ছাদ, হাফ টালি বসানো হয়ে আছে আর হাফ ধোয়ানো হচ্ছে। তো আমাদের ধোয়ানো প্রায় শেষের পথে। তো আমাদের প্রায় ধোয়ানো শেষের পথে। এবার আমরা কাজটা হয়ে গেলেই বাড়ির দিকে রওনা দেব।